আসসালামু আলাইকুম সবাইকে। আজ যাচ্ছি আমাদের শেরপুর জেলা, শেরপুর ডিস্ট্রিক্ট পাসপোর্ট অফিসে। তো আজ দাদার মনটা অনেক খারাপ, আসলে বলে বোঝাতে পারবো না। তারপর দাদাকে আমি একটু হাসি খুশি রাখার চেষ্টা করতেছি। আর দাদার খুব ইচ্ছা ছিল যে দাদা দাদিকে নিয়ে হজ করতে যাবে, আর ভাগ্যবশত সেটা আর হয়ে ওঠেনি। দাদি প্রায় 5-7 মাস আগে মারা গেছে। দাদি প্রতিদিনের মতো করে তাহাজ্জুদ নামাজ পড়বে বলে বের হয়েছিল ওযু করার জন্য। তো হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যায়। তারপর আমরা বিছানায় ধরাধরি করে নিয়ে যাই। দাদা হজ করতে যাইতে চাইছিল, এখন হজ করতে যাবে না, উমরা করতে যাবে, যার জন্য আমরা পাসপোর্ট নিতে যাচ্ছি। আসলে পারিবারিক অভাব অনটন মোটামুটি ভাবে সবারই থাকে কম বেশি, এটা লজ্জার কিছু না। আর বিশেষ করে যারা আমাদের শেরপুরে তারা অবশ্যই জানেন যে শেরপুরের কোন জায়গাটা কতটুকু সুন্দর। তো আমরা অবশেষে পাসপোর্ট অফিসে আসছি, আমার পিছনে আমার দাদা। তো দাদা আমাকে বলতেছে কি করতেছে, আমি বললাম ভিডিও করতেছি, মানুষদেরকে একটু দেখাবো বলে। তো দাদা আসলে পরে আর কিছু বললো না। তাই আমিও ভাবলাম যে আপনাদেরকে একটু ভালো করে ক্যামেরা ট্যামেরা ঘোরায় টুরায় একটু দেখানোর চেষ্টা করি। জায়গাটা কার কার পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশেষে আমরা পাসপোর্ট নেওয়ার জন্য ভিতরে চলে আসছি। আসলে ভিতরে যে ভিডিও করা নিষেধ এটা আমি জানতাম না। আমি ভিডিও করার পর আমার অনেক প্যারা খাইতে হয়েছে। তো অবশেষে আমাদের পাসপোর্ট নেওয়ার কাজ সম্পন্ন। অবশেষে দাদা নাতি আবারও রিক্সায় উঠে বাড়ির দিকে রওনা দিলাম। তো দাদাকে আমি জিজ্ঞাসা করতেছিলাম যে দাদা পাসপোর্ট নিলাম, আপনি উমরা করতে যাচ্ছেন, আপনার কেমন লাগতেছে? দাদা আসলে দাদার মত বিনিময় প্রকাশ করলো যে আসলে কতটুকু ভালো লাগতেছে, কতটুকু খারাপ লাগতেছে। দাদার চোখ টোক লাল হয়ে গেছে, দাদির জন্য খুব চিন্তা করে দাদা। আসলে বলে বোঝাতে পারবো না যে দাদা দাদিরে কতটুকু ভালোবাসতো। তো যাই হোক, দাদার সঙ্গে আমি মজা টজা করার চিন্তা ভাবনা করতে, তারপর আমার প্যান্টের পকেট থেকে আবার পাসপোর্টটা বাই করলাম দাদাকে দেখানোর জন্য, দাদা যেন একটু মানে শান্তি ফিল করে। তো যাই হোক, আসলেই কি বলবো, মানুষের মনে কষ্ট থাকলে কেমনে আর সান্ত্বনা পায়। যেই জায়গায় দাদা দাদিকে নিয়ে হজ করা যাওয়ার কথা ছিল, এই জায়গায় দাদি নাই, আজ দাদি কবরে শুয়ে আছে, দাদা আমার সঙ্গে। যাই হোক, মত বিনিময় তো সবার সঙ্গে এক সমান হয় না। তবে অবশেষে আমি দাদাকে নিয়ে আমাদের বাড়ির দিকে রওনা দিলাম। তো দাদা আমাকে অনেক গল্প টল্প শোনাইলো যে আসলেই সংসার জীবনে কত কিছু করছে দাদা দাদি মিলে। আসলে এইগুলা স্মৃতি এখন দাদার কাছে বিদ্যমান রয়েছে, আসলে বলার কিছু নাই। তবে যাই হোক, প্রত্যেকটা মানুষ আমরা যারা আছি তারা কখনো সারা জীবনের জন্য চিরস্থায়ীভাবে দুনিয়াতে থাকবো না। তবে সবকিছু আমরা চিন্তা ভাবনা করবো, আল্লাহ তাআলা যেই পথে চললে রাজি ও খুশি হবেন, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকটা মানুষকে সেই পথে চলার তৌফিক দান করেন। অবশেষে সবার উদ্দেশ্য করে শুধু একটা কথাই বলতে চাই, সবাই আমার দাদার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থভাবে উমরাতে যাওয়ার তৌফিক দান করে এবং সুস্থভাবে ফিরে আসার তৌফিক দান করে। আর আল্লাহ তাআলা যেন আমার দাদাকে দাদির জন্য ততটাই বুঝ দান করেন যতটা বুঝ দান করলে মানুষ ভালো থাকে। আসলে দাদার মনের মানসিক শান্তিটা হারিয়ে গেছে। আসলে আমরা চাইলেও যতটুকু সান্ত্বনা দেই সান্ত্বনা দিতে পারি না, কারণ ওনার জীবন সঙ্গী ছিল, উনি প্রায় 70-80 বছর একসঙ্গে ঘর সংসার করছেন। আসলে অনেক ধরনের স্মৃতি থাকে। তো প্রত্যেকটা মানুষের জীবনে এমন একটা সময় আসে। তবে সর্বদা সবসময় আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে অত্যন্ত ভালো রাখে এবং পরিবারের সঙ্গে মিলেমিশে থাকার তৌফিক দান করে। আসলে আমরা জানি না যে কার কতদিন হায়াত মৌত আছে, বলা যায় না। তবে যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে সুস্থতার সহিত ভালো রাখুক এই কামনাই করি সর্বদা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ সহিত ভালো রাখুক। আল্লাহ হাফেজ।